অপু বিশ্বাসের সব কিছু শেষ করে দিল শবনম ইয়াসমিন বুবলি। মানে বুঝতে পারলেন, এই জুমার দিন অপু বিশ্বাস তার বড় ছেলে, মানে শাকিব অপুর বড় ছেলে আবরাম খান জয়কে দিয়ে মানে গরিব মানুষকে মানে খাবার খাওয়াইলেন নিজের হাতে রান্না করে। এই যে বিরিয়ানির প্যাকেটগুলো দিতেছে, দেখছেন ছবিগুলো আপনারা, এগুলো অপু বিশ্বাস রান্না করে নিজের হাতে তার ছেলেকে দিয়ে, তার আপন মানুষগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছেন, দেওয়ার জন্য দিতেছে, ভালো কাজ। আর শবনম ইয়াসমিন বুবলি ম্যাডামের এক একটা ছবি অপু বিশ্বাসের হৃদয়ে মানে কাটার মতো আঘাত করতেছে। কিছু মানুষের ধারণা শুধু অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য বুবলি ম্যাডাম এই ছবিগুলো কাউকে দিয়ে তোলাচ্ছে, আর অনেকের পেজে আপলোড করা হচ্ছে। এই ছবিগুলো প্রকাশ পাওয়ার পর ভাইরাল, একবারে ভাইরাল হয়ে গেছে। কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের সাথে হয়তো বা আর মিশবে না, এটাই দাবি বুবলি ম্যাডামের ভক্তদের। কিন্তু মনে রাখবেন একটা কথা, ভালোবাসা কিন্তু দ্বিতীয়বার হয় না, এটা অনেকেই কমেন্টে বলতেছেন। কিন্তু ভাই, শাকিব খানের সিনেমার লাইফ যেভাবে তৈরি হয়েছে, সবাই সাপোর্ট করবে, কিন্তু শাকিব খানের ব্যক্তিগত লাইফ কেউ মানে ফলো করবে না। মানে ব্যক্তিগত লাইফে যদি কেউ ফলো করে শাকিব খানের, তাহলে এই পরিস্থিতি হবে অনেকের, এটাই মনে করে। তো যাই হোক, আমি বলতে চাই শাকিব খানের ব্যক্তিগত লাইফ কেউ ফলো করার দরকার নেই, কারণ যে ঝামেলা চলতেছে অপু বুবলি শাকিব খানকে নিয়ে, এরকম ভক্তরা যদি ফলো করে তাহলে তাদের লাইফের 12টা না 13টা বাজাই ফেলাইবে। শাকিব খান তাদেরকে কিভাবে ম্যানেজ করে জানি না। কিছুক্ষণ অপু বিশ্বাস, কিছুক্ষণ বুবলি, এক একটা নিউজ এক একটা কাটা। মানে কিছু মানুষের ধারণা যে অপু বিশ্বাস হয়তোবা তার হৃদয়ে শাকিব খানকে আর কখনো রাখবেন না, কারণ যেভাবে বুবলি এক একটা ছবি ভাইরাল হচ্ছে, হয়তোবা কোনো কি বলে খাবারের জন্য কোনো মার্কেটে গিয়েছিলেন, কিছু একটা কিনতেছে, ছবির মধ্যে দেখা যাচ্ছে তার সন্তান শেহজাদ খান বীরও সাথে আছে। কিন্তু দেখেন সেই মানুষটাই জয় হয়ে গেল, যে মানুষটা অন্য জনের জামাইরে কাইরে নিয়ে বিয়ে করছে, এটা অনেকে বলে। তো সেই মানুষটারই জয় হয়ে গেল। কিছু মানুষ তো এটাও বলে কমেন্টে, যারা পরকীয়া করে তারাই ভালো থাকে। কিন্তু ভাই, ভালো থাকে না রে ভাই। শাকিব খান কতটা ভালো আছে এটা শাকিব খান জানে আর উপরওয়ালাই জানে। কারণ যেভাবে সোশ্যাল মানে যেভাবে মিডিয়ার মধ্যে আলোচনা সমালোচনা হচ্ছে অপু বিশ্বাস বুবলি ম্যাডামকে নিয়ে, এ আলোচনা কারো লাইফে হয়তো চায় নাই। দেখেন, এক একটা ছবি হয়তোবা অপু বিশ্বাসের, মানে অপু বিশ্বাস দেখার পর তার হৃদয়ে কাঁটার মতো বিঁধবে, কারণ ছবিগুলো খুবই অন্যরকম। একজন ভালোবাসার মানুষ কখনো সহ্য করতে পারবে না। অপু বিশ্বাস তো ভালোবেসে বিয়ে করেছেন, এগুলো সহ্য করার জন্য করবেন না রে ভাই, করার কথাও নয়। কারণ দেখেন, ছেলের ছবি আপলোড দেওয়াতে বুবলি ম্যাডাম নাকি রেগে মেগে ফায়ার হয়ে গেছেন। মানে অপু বিশ্বাসের ছেলের ছবি কেন আপলোড করলেন স্টোরিতে, এমনটাই শুনছিলাম, যে রেকর্ডটা শুনছিলেন। তো যাই হোক, এটা সত্যি কিনা মিথ্যে জানি না, বাট যদি সত্যি হয় তাহলে শাকিব খান বুবলি ম্যাডামের জীবনে আটকাই আছে, ছুটতেও পারতাছে না, ছাড়তেও পারতাছে না, এরকম একটা ধারণা অনেকের। কিন্তু ভালোবাসার জয় কে হলেন? জয় মানে ভালোবাসার পরীক্ষায় কে পাশ করলেন, বুবলি না অপু বিশ্বাস? দেখেন, কিছু মানুষের ধারণা এটাই থাকে, মানে থাকে বা করতেছে যে শাকিব খান শুধু অপু বিশ্বাসকে ভালোবেসেছিলেন, বুবলিকে ভালোবাসা নয়, একটা মোহ, একটা আবেগ নিয়ে তাকে বিয়ে করেছেন, কিন্তু ভালোবাসার মানুষ নায়িকা বুবলি ম্যাডাম নাকি না। এখন আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আসলে কি নায়িকা বুবলি ম্যাডাম শাকিব খানের ভালোবাসার মানুষ না? কারণ দেখেন, যে মানুষটা তার স্ত্রীকে সত্ত্বেও, স্ত্রী থাকা সত্ত্বেও তাকে জীবন থেকে বের করে দিয়ে বিয়ে করে, সে মানুষটা কি সে মানুষের জীবনে গিয়ে সুখী হয় বা তাকে বেশ সুখী হয়? কিছু মানুষের ধারণা থাকতে পারে। আপনারা দেখবেন বাংলাদেশে যারাই একে অপরকে ছেড়ে বিয়ে করছে তারা কি আসলে সুখী? যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করার পর আরেকজনকে ভালোবাসা দিতে পারে কোন স্বামী? জানি না রে ভাই, আমি জানি না। কিছু মানুষ বলে প্রথম ভালোবাসাটা আবেগ হয়, দ্বিতীয় ভালোবাসাটা সঠিক হয়। দ্বিতীয় ভালোবাসাটা সঠিক হয় তাহলে এই ভালোবাসার নাম কখনো পরকীয়া ভালোবাসা হইতো না। এটা অনেকে বলে, কখনো সেটা পরকীয়া ভালোবাসা হতো না। দেখেন, যতই শাকিব খান বুবলি ম্যাডামকে ভালোবেসে বিয়ে করুক, বুবলি শাকিব খানকে ভালোবেসে বিয়ে করুক, এটা বুবলি ভক্তরা দাবি করে, কিন্তু এটা কি ভালোবাসা ছিল? এটা পরকীয়া ভালোবাসা বলে, এটা স্রেফ পরকীয়া ভালোবাসা, এটাই অনেকে বলে। এখন আপনার কাছে কি মনে হয়, কাউকে ভালোবেসে বিয়ে করার পর আবার কাউকে ভালোবেসে বিয়ে করবেন, সেটা কি শুধুই ভালোবাসা নাকি পরকীয়া ভালোবাসা? আমরা সাকিবিয়ানরা একটা কথা বলতে পারি, শাকিব খান সিনেমা দিয়ে নাম্বার ওয়ান, কিন্তু ব্যক্তিগত লাইফে শাকিব খান জিরো। এই কথাটা আবারও বললাম কেন জানেন? কারণ শাকিব খানের ব্যক্তিগত লাইফ নিয়ে যেভাবে সমালোচনা হয়, এত সমালোচনা কখনো বাংলাদেশের কোনো নায়ক নায়িকার ক্ষেত্রে বা হয় নাই। দেখেন, একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করতেই পারে, কিন্তু সে মানুষটাকে ছেড়ে আপনি মিডিয়া জগতের নায়িকাকে ভালোবাসলেন, এমনটাই অনেকের মন্তব্য থাকতে পারে। কিন্তু অপু বিশ্বাস যখন রইসউদ্দিন চাচাকে ওমরা করালেন সম্পূর্ণ টাকা দিয়ে, খুব ভালো একটা নেকি কাজ করেছেন। আবার যখন জুমার দিনে তার ছেলেকে দিয়ে নিজের হাতে রান্না করে বিরিয়ানিগুলা প্যাকেট করে গরিব মানুষকে দিচ্ছেন, এটা ভালো কাজ, নির্দ্বিধায় ভালো কাজ। কিন্তু এই কাজগুলা বুবলি ম্যাডাম কতগুলো করেছে জানি না, কিন্তু অপু বিশ্বাসের মনটা অনেক ভালো আমি মনে করি। কারণ যেই ধর্মের হোক না কেন, কিছু মানুষ যদি মানুষের প্রতি ভালোবাসা দেখিয়ে কিছু খাওয়ানো হয়, দেওয়া হয়, সেটা উপরওয়ালা হয়তো বা অনেক পছন্দ করেন। সেটা কোন ধর্মের সেটা হয়তো বিবেচনা আল্লাহ নাও করতে পারেন, জানি না আসলে। কিন্তু কারো সংসার ভেঙে কেউ সুখী হয় না, এটা হয়তো বা অনেক হুজুরও বলতে পারে। কারণ আমি একটা ওয়াজে শুনছিলাম, কেউ কারো সংসার ভেঙে সুখী হয় না, যার কারণে চোখের পানি যে স্ত্রী পড়বে, সেই স্ত্রী কখনো সেই নারীকে ক্ষমা করবে না, আর সেই নারী তার স্বামীকে নিয়ে সুখী হবে না। একটা ওয়াজে শুনছিলাম ভাই, এক হুজুর বলতেছিল। তো আসলে সত্যিকারে যদি এমন হয়, তাহলে কি কখনো সেই নারী সুখী হবে? যারা যারা শুধু বুবলিই নয়, যারা যারা পরকীয়া করে বিয়ে করছে, আমি জানি না আসলে এই ভালোবাসাটা, পরকীয় ভালোবাসাটা কতটা সাপোর্ট করেন আপনারা। অনেকে দাবি করে যারা বুবলির ভালোবাসা, পরকীয় ভালোবাসা সাপোর্ট করে, তারাও বুবলির দলেরই। তো আমি বলতে চাই, বিয়ের পর যারা ভালোবাসে তারা পরকীয় ভালোবাসাই বলে, এটা অনেকে বলে, বাট আপনার চোখে কি মনে হয় সেটা আমি জানি না। কিন্তু ভালোবাসা, এমন ভালোবাসা কারো জীবনে না আসুক আমরা চাই, কারণ এই ভালোবাসা আপনি আমি যে কোনো মানুষের জীবনে যেন না আসে, কারণ অন্য নারীর কারণে আপনার সংসার ভেঙে যাক সেটা কেউ চাবে না। যাই হোক, বুবলি ম্যাডামের এক একটা ছবি বর্তমানে মিডিয়া জগতে ভাইরাল হচ্ছে। এই ছবিগুলো তো ফেসবুক পেজে একের পর এক আপলোড করা হচ্ছে, মানে দেখার পর সবাই তো অবাক যে শাকিব বুবলি কতটাই সুখী, তারা যাচ্ছে, খাচ্ছে, ঘুরছে সন্তান নিয়ে। তাহলে অপু বিশ্বাস সন্তান এবং অপু বিশ্বাসকে কি শাকিব খান চিরতরে ভুলে গেলেন? তাদের সাথে সম্পর্ক আর রাখবেন না? হয়তো সম্পত্তির ভাগ হয়তো বা বুবলি ম্যাডাম তার সন্তান বেশি পাবে, অপু বিশ্বাসকে কম দেবে। আবার কিছু মানুষ ধারণা করে বলে যে এবার আমেরিকা থেকে আসার পর হয়তো বা শেহজাদ খান বীরের ভাই হবে, না হলে বোন হবে। এমন হলে তো সম্পত্তির, মানে সম্পত্তির ভাগ অপু বিশ্বাস কমই পাবে। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যেগুলো হচ্ছে শাকিব খান অপু বিশ্বাসের, এগুলো কি আসলে অপু বিশ্বাসের মনে কষ্ট হবে না দেখলে? আপনার কাছে কি মনে হয়?